জামাই ষষ্ঠীতে জামাইদের পাতে মূল্য বৃদ্ধির ছোঁয়া। বুধবার জামাই ষষ্ঠী, কিন্তু তার আগেই জামাইদের পাতে মূল্য বৃদ্ধির ছোঁয়া। আবহাওয়া দপ্তরের আগে পূর্বাভাস ছিল দশই জুনের মধ্যে দক্ষিণবঙ্গে বর্ষা ঢুকবে, কিন্তু বৃষ্টি তো দূর, চলছে চরম তাপপ্রবাহ, যার জেরে কোপ পড়েছে ফসলে। প্রচণ্ড গরমে আনাজের ফসল নষ্ট হচ্ছে, কমে গিয়েছে ফলের বৃদ্ধিও। তার ফলে আম, আনাজ ও লিচুর দাম বাড়তে শুরু করেছে হু হু করে। তাই জামাই ষষ্ঠীতে যে শাশুড়িকে একটু হলেও মুশকিলে পড়তে হবে তা বলাই বাহুল্য। মঙ্গলবার হাওড়ার ধুলোগড়ে মার্কেটে গিয়ে দেখা গেল এই দ্রব্যমূল্য বৃদ্ধির ছবি। তার উপর বর্ষার কোনো নামগন্ধ নেই বলে ইলিশ ধর্তব্যের বাইরে, দামও আকাশ ছোঁয়া। তাই শাশুড়িকে মখমলের শাড়ি উপহার দেওয়া, জামাইদের আপ্যায়ন করতে যে ভালো মতন মূল্য দিতে হবে তার প্রভাব পড়েছে বাজারে। প্রতি বছরই জামাই ষষ্ঠীতে জামাইরা যান শ্বশুর বাড়িতে, ভোট উৎসব শেষ, তাই জামাই উৎসবে জামাইদের আদর কম হবে না, তা যতই ফলের দাম বৃদ্ধি হোক না কেন। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
কলার দাম আজকে
মার্কেট একটু চড়া আছে, যাচ্ছে।
আগামী হয়েছে, জড়ানো হয়েছে না এমনি নর্মালি ছিল?
না, একটু চড়া হয়েছে।
চড়া হয়েছে, তাই তো?
মার্কেট খুব খারাপ।
ঠিক আছে,
এইটা নিয়ে আমি কি নরম আছে।
নরম আছে। আর কি?